হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সামনে নিউটনের বলবিদ্যার তিনটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে হাজির হয়েছি। চলুন আমরা সমাধান করি। প্রথম প্রশ্নে বলা আছে, বৃত্তাকার পথে ভ্রমণকারী একটি বস্তু পাই সেকেন্ডে যদি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করে, বৃত্তটির ব্যাস বিশ মিটার হলে বস্তুটির দ্রুতি কত? আমরা জানি কোনো বস্তু পূর্ণ ঘূর্ণনে পরিধির সমান দূরত্ব অতিক্রম করে, তাহলে আমরা সেই ক্ষেত্রে লিখতে পারি যে S equal to two pi R. এটা আমি কিভাবে লিখলাম? কারণ কোনো বস্তুর পূর্ণ ঘূর্ণনে পরিধির সমান দূরত্ব অতিক্রম করে। অন্যদিকে আমরা জানি দ্রুতি V equal to S by T equal to, এখানে দেখেন আমরা এস সমান কি জানি টু পাই আর, এস এর জায়গায় টু পাই আর বসিয়ে দিলাম, আর টি এর মান কত দেওয়া আছে? এই দেখুন বস্তু টি এর মান পাই দেওয়া আছে, তো আমরা এখানে পাই বসালাম। তাহলে এখানে কি আসে? পাই পাই কাটা টু আর আসে, আর টু আর আর হলো গিয়ে ব্যাসার্ধ। আমরা ব্যাসার্ধের দ্বিগুণ করলে আমরা ব্যাস পাই, তাহলে ব্যাসার্ধ আর এখানে দুই দ্বারা গুণ আছে, তার মানে এটা ব্যাস, ব্যাস সমান ইকুয়াল টু ডি, আর এখানে ব্যাস, ব্যাসের মান কত দেওয়া আছে? বিশ মিটার, তাহলে বিশ এম এস ইনভার্স ওয়ান। দেখলেন কত সহজে আমরা এটা সমাধান করে ফেললাম। আবার বলি, S equal to two pi R, অন্যদিকে আমরা দ্রুতি ভি ইকুয়াল টু জানি এস বাই টি, তাহলে এস এর পরিবর্তে আমরা টু পাই আর বসিয়ে দিলাম, আর টি এর মান দেওয়া আছে এখানে পাই, পাই বসালাম, তারপর এখানে টু আর হলো, আর আমরা জানি ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে এখানে দ্বিগুণ আছে, তাহলে আমরা এই এটার পরিবর্তে ব্যাস বসিয়ে দিলাম, আর ব্যাসের মান বিশ দেওয়া আছে, তার মানে বিশ বসালাম। আমরা এইভাবে এই ম্যাথটা সলভ করতে পারি। দ্বিতীয় প্রশ্ন বলা আছে, একটি হাতঘড়ি সেকেন্ডের কাঁটার দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট সেভেন সেন্টিমিটার, এর প্রান্তের রৈখিক বেগ কত? এই প্রশ্ন সলভ করতে হলে আমরা সূত্র জানি V equal to omega R, এবং ওমেগার পরিবর্তে আমরা কি লিখতে পারি? Two pi N by T into R, কারণ ওমেগা মান জানি omega equal to two pi N by T, আমরা এখানে এটা বসিয়ে দিতে পারি। তারপর আমরা সবগুলো মান বসিয়ে দিই। টু পাই এন এর মান, ঘড়িটি সেকেন্ডের কাঁটায় একবার ঘুরে, তাহলে এখানে এন এর মান ইকুয়াল টু ওয়ান, এবং সেকেন্ড, এটা একবার ঘুরে আসে, সম্পূর্ণ ঘুরে আসে, তার মানে ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড। আর আর এর মান দেওয়া আছে one point seven centimetre into one point seven. তাহলে এটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে মান আসে point one seven eight centimetre M S inverse one. এখানে একটা এম বেশি লিখে ফেলেছি। তাহলে আমরা এভাবে এই ম্যাথটা সলভ করতে পারি। তারপরের ম্যাথ বলেছে দশ কেজি ভরের একটি lift one point eight M S inverse ত্বরণে নিচে নামছে। লিফটের মধ্যে দাঁড়ানো ষাট কেজি ভরের একজন ব্যক্তি কত বল অনুভব করবে? এটাও একটি সহজ ম্যাথ। আমরা জানি F equal to M A, কিন্তু এখানে এটা হবে না। এখানে যেহেতু নিচের দিকে নামছে, নিচের দিকে নামলে আমরা জানি জি ত্বরণে নামে, তাহলে এখানে ব্যবহৃত হবে F equal to M G M G. কিন্তু এখানে আরেকটি টুইস্ট আছে, এখানে বস্তুটি নিচের দিকে নামছে, নিচের দিকে অভিকর্ষ দিকে বলের দিকে নামলে সেখানে ঋণাত্মক হয়। তাহলে এক্ষেত্রে আমরা সূত্র বসাতে পারি F equal to M G minus A. এখানে এম এর মান দেওয়া আছে হলো গিয়ে ষাট, জি এর মান আমরা যে nine point eight minus এ তো তো ওয়ান পয়েন্ট এইট তো নিচে নামছে, নিচে নামলে আমরা সাধারণত মাইনাস করি, মাইনাস করার কারণ হচ্ছে অভিকর্ষ বলের দিকে নামে, আর যদি উপরে উঠতো, যদি বলটা উপরে উঠতো তাহলে এটা অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করতো এবং অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করলে প্লাস হবে। তাহলে এটা আমরা যদি সমাধান করি, সমাধান করলে মানে হলো গিয়ে ষাট ইন্টু এইট ইকুয়াল টু চারশো আশি নিউটন। এইভাবে আমরা তিনটি প্রশ্ন সমাধান করে ফেললাম। ধন্যবাদ।